শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা। তো দেখো বন্ধুরা, এখন আমি আগে উঠেছিলাম, তাই বালতি আর নুড়ো নিলাম, ঘরটা খুলে দিয়ে চলে যাব পুকুরের ঘাট জল আনতে। তাই এই যে ছড়াটা দেবো, তার জন্য জলটা আনতে গিয়েছিলাম পুকুরের ঘাট। তাই এই যে ছড়াটা দিচ্ছি এখন, ভালো করে বুলিয়ে নেব, ছড়ার ছাঁচটাকে ভালো করে দিয়ে দেবো ওখানে। তাই নিয়ে ঘরগুলো নিয়েও ভালো করে দিয়ে দেবো, আগনাতে দিয়ে দেবো ভালো করে, সব জায়গাতেই দিয়ে দেবো। গেছিলো তাই ঘরটা নিকে চলে এলাম, ঘরটা নিকিয়ে নিচ্ছি। ভিতর ঘরটা তো আগেই নিকিয়ে নিয়েছিলাম, তাই এই যে বাইরেটা নিকাচ্ছি এখন। তাই এই যে এই যে বোতল আর হাঁড়ি আর কড়াইটা নিয়ে চলে এলাম, কড়াইয়ে মাটি দেবো বলে আর হাঁড়িতে দেবো বলে। তাই এই যে মাটিটা আনাই ছিল, তাই এই যে ভেঙে নিলাম, ভালো করে জল দিয়ে মাখিয়ে নিলাম মাটিটাকে, নিয়ে এই যে কড়াইয়ে দিচ্ছি, ভালো করে বুলিয়ে নেব ধরে হাতে। এই এই যে হাঁড়িটাতেও দিয়ে দিচ্ছি ভালো করে, দেখতেই পেছো। এই যে ভালো করে ডট দিয়ে নেব, ভালো করে বুলিয়ে হাতটাকে আস্তে আস্তে করে বুলিয়ে নেব, নিয়ে হয়ে যাবে। এই যে চলে এলাম, আগনাটা ঝাঁট দিয়ে নেব। কত পাতা পড়ে দেখতেই পাবে, কত দেখো পেয়ারার পাতা, আমড়ার পাতা পড়ে আছে আগনাতে, তাই ভালো করে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পেয়েছো কত পাতা পড়েছিল আগনাটাতে। তাই এই যে সিঁড়িগুলাও ঝাঁটটা দিয়ে নেব, ভালো করে বুনিয়ে নেব ঝাঁটটা দিয়ে। এই যে হয়েও গেল আগনাটা ঝাঁট দেওয়া। তাই চলে এলাম, কালকার বাসি থাল বাসন ছিল তো, আর ঘরটা নিকানোর বালতিটা ছিল, নুড়ো আর বালতিটা, তাই চলে গেলাম বাইরে থোয়ার জন্য, হাঁসের লেগে ভাত ছিল কটা, তাই জন্য। এসে হাঁসগুলোকে ছেড়ে দেবো খুল্লো থেকে। তাই এই যে খুল্লোটা খুলে দিলাম, হাঁসগুলো নে ভাতগুলো খেয়ে নেবে, তার জন্য ছেড়ে দিলাম। এই যে চলে যাচ্ছি পুকুরের ঘাট থাল বাসন ধোয়ার জন্য আর বালতিটা ধোয়ার জন্য। তাই এই যে বালতিটা ওইদিকে ধুয়ে দেবো, নিয়ে তখন ছাইয়ের বাটিটা নিয়ে ছাই আর শরবতে মাখানো আছে, তাই এই যে থালগুলো ধোয়া হয়ে গেল। তাই এই যে থালগুলো নিয়ে নেব আর বালতিতে এক বালতি জল ভরে নেব, নিয়ে চলে যাব বাড়িকে। এই যে বাড়ি চলে এলাম, তাই ঠিক করে ধুয়ে দেবো বালতিটাকে আর নুড়োটাকে নিয়ে। এবার কেটলি, চিনির কোটে জল সব নিয়ে চলে এলাম চা করবার জন্য। এই যে হাঁড়িটাও নিয়ে চলে এলাম, এই যে খ্যারটাও পেরে নিলাম। তাই এবার হাঁড়িটা ধুয়ে ফেললাম, নিয়ে এই যে ধরিয়ে নিলাম আখড়াটাকে। এই যে হয়েই গেল, তাই নামাচ্ছি চাটাকে, তাই ছেঁকে নিলাম। এই যে ঘর চলে এলাম, ধামাতে বোতলগুলো সব গোছাবো, জলটা আনতে যাবো তো তাই জন্য।
তাই এই যে কতগুলো দেখতেই পাচ্ছ বোতল, তাই এই যে ওইটাও চা করার ছিল তো বোতলটা, তাই নিয়ে নিলাম ওইটি থেকে। তাই এই যে জলটাও নিয়ে চলে এলাম, কাছেই কল তো তাই তাড়াতাড়ি চলে এলাম। এই যে জলটা থুচ্ছি, তা যা ভারী কি বলবো। তারপর কি বলো তো ঠাকুরকে জল দেবো, তাই লেগে এই যে চলে এলাম ঠাকুরের থালা নিয়ে। চান তো করেই নিয়েছিলাম আগে থাকতেই, এই যে চানটা করে তারপর ঠাকুরকে জলটা দিয়ে দেবো। তাই ঠাকুরের থালগুলো নিয়ে এসে এই যে মাজছি, ধুয়ে নিয়ে যাব ভালো করে, ধুয়ে নেবে। এই যে ধোয়াও হয়ে গেল, তাই ঘরে নিয়ে থুয়ে আসবো। নিয়ে খাঁচিটা নিয়ে এসে তখন ফুলগুলো সব তুলবো। এই যে খাঁচিটা নিয়ে চলে এলাম, তাই এই যে ফুল তুলবো, জবা ফুল আছে এখানে, তাই চলে এলাম জবা ফুল তুলতে। তো দেখো কত সুন্দর জায়গাটাতে ফুল গাছ, জবা ফুল আছে। তাই এই যে জবা ফুলগুলো হয়েও গেল, চলেও যাচ্ছি বাড়ি। নিয়ে বাড়িতেও এসে ফুল গাছ লাগিয়েছিলাম, তাই ফুল ফুটেছে। তো দেখো এই যে ফুল গাছগুলো আমরাই লাগিয়েছিলাম ঘরে, কবে লাগিয়েছিলাম কিন্তু ফুলগুলো তো তোলা হয়েই গেছিলো, তাই থুয়ে দেবো এক সাইড দিয়ে ফুলগুলো। আর থাল বাসনগুলো আছেই দেখতেই পাচ্ছ। তাই এই যে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ঘরটা ঝাঁট দিয়ে তখন ঠাকুরকে পুজো করতে লাগবো। তাই এই যে ফুলগুলো এখন ঠাকুরের সামনে সামনে দিয়ে দেবো। নিয়ে তারপর এই যে ঠাকুরকে সন্ধ্যে সবই দেখানো হয়ে গেছে, সব কিছু দেওয়াও হয়ে গেছে, অতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে গরু চেঁচাচ্ছিলো, তাই গরুকে খাবার দেওয়ার জন্য খ্যার কাটাই ছিল আগে থাকতেই, তাই এই যে খ্যার দিয়ে দেবো বাছুরগুলোকে। তাই এই যে ছাগলগুলাও চেঁচাচ্ছিলো, তাই ঘাসও দিয়ে দেবো একবারেই। নিয়ে এই দেখো ছাগলকে দিয়ে দেবো ঘাস কটা, নিয়ে চলে আসবো। নিয়ে ঘরে তখন রান্নার ব্যবস্থা করতে লাগলাম। এই যে ঝিঙে কাটছি এখন, তাই এই যে আখাটাও ধরিয়ে দিয়েছিলাম। তোমাদের সঙ্গে রান্না করার অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে এটা হচ্ছে ভাইপো এসেছিলো আমাদের বাড়ি, তাই একসঙ্গেই ভাতটা খেয়ে নিচ্ছি একটা থালেই বেড়ে।